গুড মর্নিং সবাইকে, আমি সন্ধিতা। আজকে আমাদের সিমলাতে দ্বিতীয় দিন। এদিকে রোদ উঠেছে, এখন বাজে আটটা, সাড়ে আটটা।
হ্যালো সবাইকে।
সদরিজার রেডি, এখন আমরা কুফরিতে যাচ্ছি। কুফরি হয়ে ওদিক থেকে আরও কয়েকটা জায়গায় ঘোরা আছে।
চলো যাবো, চলো চলো।
কালকে এইদিকে এই সাইডের বাজারে গিয়েছিলাম। রাস্তার ধারে সব প্যারাম্বুলেটার রাখা, এগুলোতে বাচ্চাকে চাপিয়ে জিনিস চাপিয়ে সব নিয়ে যায়। এখানে অনেক নারকেল শুকনো শুকনো বিক্রি। চলো এখান থেকে টিকিট কাটতে হবে লিফটের জন্য, নিচে নামা হবে, নামতে হবে।
বরফ এখানে নাচও করতে পারবো।
হুম,
না না শোনো, লিফটে কোনোদিন করতে হয় না।
আরে বললাম
তুমি না ইনফরমেটিভ ভিডিও দিতে পারো।
একটা লিফট থেকে আসলাম, আসার পর এই যে আরেকটাতে যাব নিচে। হোটেল থেকে নামার পর এটা দ্বিতীয় লিফট। পুরি, চানার সবজি, সাথে আচার, পাহাড়ি আচার এত সুন্দর খেতে, এটা দারুণ। সদ্রিজার তো খুব ভালো লেগেছে। আর এদিকে নেওয়া হয়েছে পরোটা আর সবজি আসছে, সাথে চা। এটা আমাদের খাওয়া হয়ে গেল। সদ্রিজা খাবার দারুণ লেগেছে ওর।
আর খুবই ভালো ছিল, খুবই ভালো।
জলটায় হাত দিচ্ছি, হাত পুরো জমে যাচ্ছে।
রোদে কি দারুণ। আমরা এখন গ্রিন ভ্যালিতে যাচ্ছি, গ্রিন ভ্যালির উপর দিয়ে
ये सूफी और ये
কুফরি যাব, তারপর আরো কয়েকটা জায়গা আছে।
क्या शिव जी का मंदिर वगैरह दिखेगा क्या? नाम से तो ऐसा लग रहा है।
उसके टॉप पे बैक साइड से पूरा एक टूर कार में लेके जाते हैं, जिसमें फॉरेस्ट एरिया में भी आप अंदर जा सकते हो, अपना वीडियोग्राफी फोटोग्राफी कर सकते हो। सेकंड पीक रहता है ओल्ड कुफरी महासू पीक। यहाँ पे नाग टेम्पल है, फागू वैली है, टेलीस्कोप पॉइंट है, शूटिंग प्लेस है, याक रहता है वीडियोग्राफी फोटोग्राफी के लिए। थर्ड रहता है कांगर विलेज, जहाँ पे हम प्रॉपर गाँव में लेके जाते हैं, एप्पल गार्डन।
সকালবেলা জল এখানে দিয়েছিল, পুরো জল একদম জমে জমে আছে।
এবার খুবই তাড়াতাড়ি।
কুফরির এই যে এখানে কুফরি, কুফরির থেকে আমরা গাড়ি করে এখন যাচ্ছি উপরে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে টিকিট কেটে উপরে যেতে হয়। পুরো এবড়ো খেবড়ো রাস্তা,
ঠিক আছে অলরেডি।
নিচে পুরো খাই।
अभी नहीं होगा ये, पर ये काटना ही बड़ा, ये सेंट्रल गवर्नमेंट का जंगल है, ये स्टेट का भी नहीं, सेंटर का है,
अच्छा,
কয়টা ট্রিতে কাটা কাটা তো পাহাড়ি করে কাটা।
काट नहीं सकते इनको।
বাবা এটা কালকে নিয়ে গেল।
यहाँ पे बर्फ गिर जाएगा तो इधर रोड जाना मुश्किल हो जाएगा ना।
এদিক দিয়ে দুর্গা মন্দির যাওয়ার রাস্তা অনেকটাই ওপরে, জানি না পারবো কি না, আমার হাঁপিয়ে গেছি, এত উপরে এসেছি তো আমার একটু অসুবিধা হচ্ছে। দেখি দুর্গা মন্দির যাওয়ার সিঁড়ি, চলো। শান্ত পরিবেশ একদম, কোনো আওয়াজ নেই। আর তার মধ্যে সকাল এখন, বেশি ভিড়ও নেই। বাপরে কি ঠান্ডা, মানে গাল মুখ একদম কেটে যাচ্ছে।
নিচ থেকে নিচের থেকে এতটা সিঁড়ি আসলাম, এখন ওপরে যাব। হাঁপিয়ে গেছি। সদ্রিজা আর শুভদীপ তো অনেক আগে চলে গেছে। সদ্রিজা হাত পুরো জমে যাচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে।
আমরা জলেও থাকতে পারতাম।
এদিকে একটু খেতিবাড়ি করার মতো করে নিয়েছে।
হ্যাঁ।
এতদিন এগুলো মোবাইল দিয়ে দেখতাম। এর আগেও এসেছি, পুরনো কুফরিতে গেছি। কুফরিতে এটা নতুন কুফরি। উঠতে হাঁপিয়ে যাচ্ছি। এই ছোট ছোটগুলো লাল ফল। আমি তো প্রথমে ভেবেছি জংলি স্ট্রবেরি, তারপর দেখি না, এটা অন্য কিছু। উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে সিঁড়ি, তবুও শেষ হয় না। শুভদীপ অনেকটা এগিয়ে চলে গেছে, সদ্রিজা দাঁড়াচ্ছে মাঝে মাঝে, আর আমি সবার লাস্টে। হাওয়া হচ্ছে, কিন্তু রোদ আছে তো ভালো লাগছে, নাহলে প্রচণ্ড ঠান্ডা লাগতো আরো। কতটা উঁচুতে উঠে গেলাম। ঠাকুরের কৃপায় যদি একটু যেতে পারি তাহলে মন্দির পর্যন্ত চলে যাব। হাঁপিয়ে যাচ্ছি এখনই, আর এখন অনেকটা বাকি। তো দেখি কতটা যেতে পারি। ওই যে দূরে মনে হচ্ছে পতাকা উড়ছে দুর্গা মন্দির। আর একটু আরও অনেকটাই আছে। প্রথমে ভেবেছিলাম একটু, তারপরে আরও অনেকটাই। দেখি ধীরে ধীরে যাচ্ছি। পৌঁছে গেছি দুর্গা মন্দির। এই যে সামনে যাই, প্রণাম করে আসি। চলে আসলাম মন্দিরে। এখান থেকে তো ভাবতে পারিনি আসতে পারবো, তো এসে খুব ভালো লাগছে।
আমরা খাবার খেয়ে নিয়েছি, তো আর পুজো দিতে পারবো না, এমনি প্রণাম করে চলে যাব। এই যে এখানে লাল কাপড় টাঙানো, মনে হয় মানত পূরণ হওয়ার পরে দেয় এগুলো। মন্দিরেও পুরো মন্দির বাঁধা। তারপরে এটা শিব ঠাকুরের মন্দির। আমরা সব জায়গায় বাইরে থেকেই প্রণাম করে নিলাম। এই যে ভেতরে এখানে সব ঠান্ডা জল। আর এখানে মনে হয় পুরো পুরোহিতদের থাকার জায়গা, মন্দির প্রাঙ্গণ পুরোটাই খুব সুন্দর জায়গা।
আমি জল।
অনেকদিন পর এরকম নিরিবিলি জায়গায় সেই কুফরিতে এসেছিলাম, সেবারও ভিড় ছিল প্রচণ্ড
আরে আমাকে কেন ব্যাগ ধরিয়ে দিল?
দূরে।
এখান থেকে জল খেতে পারো তোমরা।
এখানে গ্লাসটা ধুয়ে নে একবার।
হ্যাঁ
এখানে জল দেখে সবার ইচ্ছে হচ্ছে খাওয়ার, অল্প খা খা। জল খাচ্ছি না বরফ।
খাবো।
হুম, গ্লাসটা ঠান্ডায় সাদা হয়ে গেল দেখ কেমন। চল পেছন দিক। এখানে একটা পাথরের উপর আরেকটা লাগিয়ে লাগিয়ে সবাই এরকম বানিয়ে রাখে, পুরো জুড়ে। কেউ সাতটা পাথর রাখে, কেউ পাঁচটা, কেউ তিনটে। এই একই জিনিস তামিলনাড়ুর মীনাক্ষী মন্দিরেও দেখেছিলাম আমরা। সদ্রিজা লাগাতে চেষ্টা করলো কিন্তু পাথর খুঁজে পায়নি। এই দেখ এখানে আছে একটু, এই দেখ কয়েকটা পাথর। এই যে সদ্রিজা সাতটা পাথর রাখলো সব, দেখি হ্যাঁ ছোট ছোট খুঁজে খুঁজে সাতখানা পাথর বসিয়ে দিল। চলো সবাই পুজো দিতে যাচ্ছে। সদ্রিজা যাচ্ছে, প্রচণ্ড খাড়া টাইপের, আমি এদিক দিয়ে পারবো না, তো আমি ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে নেমে যাবো। দেখে দেখে যা।
নিচের থেকে মন্দির কি সুন্দর দেখতে এদিক থেকে। আর এখানে এত উঁচুতে তো কি সুন্দর ঘোলা ঘোলা লাগছে, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। যাওয়ার সময় মনে হচ্ছিল কত উঁচুতে যেতে পারবো কিনা, গিয়ে চলেও আসলাম। এখন আর অত অসুবিধা হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছি না। হুম, কি সুন্দর লাগছে। ওপরে না গেলে এগুলো দেখতেই পেতাম না, এত সুন্দর। আর অনেক দূর নেমে চলে গেছে, আমি ধীরে ধীরে যাচ্ছি। নামার পথে দেখি এই টাইপের ঘাস, আমাদের ওদিকের থেকে একটু আলাদা। যে নিচে এখন ভিড় হয়ে গেল, আমরা যখন আসলাম তখন ফাঁকা ছিল।